মানবিক বিভাগ পৃষ্ঠার পর পৃষ্ঠা বই, তারপরেও কি আমাদের প্রাইভেট পড়তে হবে এত পড়ার পরে? আবার অনেকের প্রশ্ন থাকে, ভাইয়া যদি আপনাদের এই কোর্সটা আমরা কিনি তাহলে কি আমাদের প্রাইভেট পড়তে হবে? তাহলে চলো আজকে তোমাদের এই প্রশ্নের উত্তর দেব। শুরুতেই বলি, আমাদের এই কোর্স কিনলে যদি তুমি চাও, যদি তোমার মধ্যে দৃঢ় আত্মবিশ্বাস থাকে যে আমি প্রাইভেট পড়বো না, তাহলে পড়া লাগবে না। কেন পড়া লাগবে না এইটাই বলবো আজকের এই ভিডিওতে। শুরুতে আমি বলি, তোমরা যারা এইচএসসি ছাব্বিশ বা এইচএসসি সাতাইশ ব্যাচ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। শুরুতে বলি, আমাদের এই কোর্সে আছে কি বোর্ড ও কলেজ সিলেবাসের একশো পার্সেন্ট কভারেজ। আমাদের কি একশো পার্সেন্ট কভারেজ করা হয়েছে। অর্থাৎ তোমাদের প্রথম পত্র, এটা কিন্তু শুধুমাত্র কি যে একটা পত্র বা ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার এইরকম না, ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার, ফার্স্ট আর সেকেন্ড, অর্থাৎ কি তোমার ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার দুইটাই কভার করবে এই একটা কোর্সেই। ওকে, তোমার যে বোর্ড পরীক্ষা আছে, কলেজ প্রশ্ন আছে, সব কিছু একদম ভালোভাবে এখানে কভার করা হয়েছে একশো পার্সেন্ট। এখানে কি শুধুমাত্র আর্টসের বিষয়গুলো আছে? না ভাইয়া, এখানে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, আইসিটি। ওকে, অ্যাডমিশনের পড়াও আছে, আমরা অ্যাডমিশন নিয়ে একটু পরে কথা বলি। তারপর আসো, কনসেপ্ট ভিত্তিক শেখানো হয়। এখানে কিন্তু ভাইয়া কনসেপ্ট ভিত্তিক শেখানো হবে, এমন না যে একটা ক্লাসে আমরা একটা অধ্যায় শেষ করে দিলাম, এইরকম না। তোমাদের যে মেইন বইটা আছে সেম ওই মেইন বইটাই আমরা লাইন বাই লাইন এখানে পড়িয়ে দিয়েছি, তোমাদের কনসেপ্টটা যাতে ক্লিয়ার থাকে। যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে ইজিলি যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া যায়। কনসেপ্ট ক্লিয়ার হওয়ার পরে আবার টেস্ট পেপার সলভিংয়ে তুমি সেগুলো প্রয়োগ করতে পারবে, এই জিনিসটা আমরা দেখিয়ে দিয়েছি। তারপরে আরেকটা পয়েন্ট হচ্ছে অভিজ্ঞ শিক্ষক। আমরা কিন্তু জানি অভিজ্ঞ শিক্ষক খুবই দরকারি। অনেক কলেজ আছে যেখানে কি বিশেষ করে একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলে যেখানে অভিজ্ঞ শিক্ষক প্যানেল নেই, কিন্তু ভাইয়া তোমাদের বলছি যে আমাদের এই কোর্স দুটি যে শিক্ষকরা নিয়েছেন তাদের মধ্যে সকলেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা খুব ভালো যার যার জায়গায়। তোমরা এখানে যতজন ছেলে দেখছো তারা প্রায় সকলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে এবং কি নটরডেমে ছিল। ওকে, এটা হচ্ছে অভিজ্ঞ teacher panel. So class quality নিয়ে কোনো সন্দেহ থাকার কথা বা কোনো কমপ্লেন থাকার কথা না, এই এটা তোমাদের আমি এনশিওর করতে পারি। তারপর আসো, যদি অভিজ্ঞ শিক্ষক থাকে তাহলে তোমার পড়াটা একদম ওইভাবেই পড়িয়ে দিবে, তোমার কোন জায়গা থেকে প্রশ্ন আসবে, কিভাবে অ্যান্সার করা লাগবে আমরা ক্লাসের মধ্যেই ওইটা অ্যানালাইজ করে দিয়েছি। তারপরে সময় ও খরচ দুইটাই বাঁচে। এখন কেন ভাইয়া, আমরা কিন্তু তুমি প্রাইভেটে যাচ্ছ, তোমার এখানে সময় যাচ্ছে, প্রাইভেটে তুমি একটা সাবজেক্টেই প্রতি মাসে মিনিমাম এক ঘন্টা সময় দিচ্ছ, কিন্তু এইখানে তুমি কোর্সের দাম মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, এটার উপরে কি চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে, চল্লিশ পার্সেন্ট উভয় কোর্সে। এটা হচ্ছে এইচএসসি সাতাইশের জন্য, এইচএসসি সাতাইশ, আর এটা হচ্ছে কি ছাব্বিশের জন্য, রিভাইভটা ছাব্বিশের জন্য। দুইটা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা হলেও এটা কিন্তু কি খুবই কম মূল্যে পাবে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে। ওকে, দেখা যায় যে পঁচিশশো টাকার আশেপাশে চলে আসে। এই টাকা দেখা গেছে তোমার একটা সাবজেক্টে দুই মাসের বেতন, কিন্তু এইখানে তুমি পুরো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পুরো পাচ্ছ চাইলেও অ্যাডমিশনও কভার দিতে পারো তোমরা। ওকে, এখানে তোমার টাকা তো বাঁচলো আর সময়টাও বাঁচলো। তুমি চাচ্ছ, তোমাদের একটা খোলাসা করে একটা কথা বলি ভাইয়া, প্রাইভেটে কিন্তু একটা জিনিস অনেক দীর্ঘ সময় নিয়ে পড়ায় যাতে কি সময়টা বাড়ে, কিন্তু আমরা কিন্তু এখানে যত কম্প্যাক্টভাবে পড়ানো যায় তত কম্প্যাক্টভাবে পড়িয়েছি, তাতে তোমাদের অল্প সময়ের মধ্যে পুরো সিলেবাস শেষ করা যায়। তারপরে আসো, সময় ও টাকা বাঁচলো, এখন এক প্ল্যাটফর্মে সব কিছু। কেন এটা বললাম? তোমার বাংলা, ইংলিশ, আইসিটি, তারপর কি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এইসবের জন্য বিভিন্ন জায়গায় দৌড়াতে হবে না। তুমি এই একটা কোর্সের মধ্যেই বাংলা পাবে, ইংলিশ পাবে, আইসিটি পাবে, অ্যাডমিশনের ক্লাস পাবে, টেস্ট পেপার সলভিং পাবে, দাগানো বই পাবে, তারপর কি ইয়ারলি সিলেবাস পাবে, আর কি লাগবে সব পাবে, অ্যাডমিশনের ক্লাস পর্যন্ত পাচ্ছ, টেস্ট পেপার সলভিং পাচ্ছ। ওকে, যে একটা কোর্সের মধ্যেই তুমি সব পাচ্ছ। যখন তুমি এত কিছু পাবে তোমার হাতে নাগালে, তোমার দামটা তোমার কাছে খুবই অল্প মনে হবে। অন্যান্য প্ল্যাটফর্মে এত কম টাকায় এত কিছু প্রায় অসম্ভব বলা যায়। ওকে, তারপরে এইটা গেল আমাদের এক। তারপরে পরীক্ষা ও বোর্ডের জন্য বিশেষ প্রস্তুতি ক্লাস, এটা কিভাবে? এখন আমাদের তো দুশো তিরিশটার উপরে রেকর্ডিং ক্লাস থাকবেই। ওকে, রেকর্ডেড ক্লাস থাকার পাশাপাশি পরীক্ষার আগে তোমরা যদি দেখো এইচএসসি পঁচিশের সময় আমরা লাইভ ক্লাস নিয়েছি। তোমার প্রত্যেকটা পরীক্ষার আগে আমরা লাইভ ক্লাস কিন্তু এখানে করে দেবো অলরেডি, তোমার যেগুলো আসবে ওইগুলোর উপরে। আবার যদি তোমরা যাও দেখবে যে আমাদের সুপার সাজেশন ভিডিও আছে, তোমাদের পরীক্ষার জন্য কোনগুলো দরকারি, কোনগুলো বেশি আসে, আমরা বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে সেখান থেকে কি তোমাদের ভিডিও বানিয়ে দিই আর লাইভ ক্লাস নিয়ে থাকি। সুতরাং তোমাদের পরীক্ষার আগেও কোনো সমস্যা হবে না, আমরা তোমাদের সাপোর্ট দেবো ইনশাল্লাহ। তারপর আসো, তুমি যদি একটু সিরিয়াস হও, এই কোর্স তোমার প্রাইভেট টিচারের থেকেও ভালো। এইটা কেন ভাইয়া? এইটা কিন্তু খুবই খুবই সিরিয়াস একটা কথা। কারণ কি, তুমি একটা কোর্স কিনে রাখলে কিন্তু তুমি কোর্সটা করলে না, তাহলে কিন্তু কি তুমি দশটা কোর্স কিনলেও তোমার মধ্যে কি কোনো চেঞ্জ আসবে না। তুমি যদি একটা একটু সিরিয়াস হও, তোমার কাছে একটি ইন্টারনেট কানেকশন থাকে আর একটা ফোন থাকে, তাহলে এইটা তোমার একটা লাইফ চেঞ্জিং কোর্স হতে পারে। তোমার প্রাইভেট টিউটর কখনোই এত সার্ভিস দিতে পারবে না, এই একটা কোর্স তোমাকে যত সার্ভিস দিবে। ওকে, তুমি দেখো তুমি কি পাচ্ছ না, তুমি অ্যাডমিশন একদম এইচএসসি লেভেল থেকে শুরু করে অ্যাডমিশন প্রত্যেকটা each and every topic, each and every subject, each and every paper তুমি সব পাচ্ছ। তারপরে যদি তোমার কোনো সমস্যা হয়, আমাদের তো ডাউট সলভিং ক্লাস আছে, ওইখানে তুমি সবগুলো প্রশ্ন করতে পারো, আমরা সাথে সাথে অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করব। তারপর আসো এই প্রশ্ন সলভিং সাপোর্ট গ্রুপ ও চ্যাট সাপোর্ট। তোমরা আমাদের যে গ্রুপ আছে, গ্রুপে তুমি প্রত্যেকটা বিষয় টিচার পেয়ে যাবা। তুমি একটা জাস্ট একটা সিম্পল একটা পোস্ট করবা যে ভাই এটা এটা কেমনে, তুমি একাডেমিক নন একাডেমিক যেই কোনো সমস্যা এখানে যদি তুমি শেয়ার করো, অ্যানোনিমাসলি করতে পারো, তোমার নাম শো করলেও সমস্যা নাই, টিচাররা তোমাকে এখানে কি করবে, সমাধান দেওয়ার চেষ্টা করবে। তুমি যদি চাও কোনো টিচারের কাছে পার্সোনালি তুমি সমস্যার সমাধান নিবে, তুমি একটা টপিক বুঝতে সমস্যা হচ্ছে, তাহলে তুমি সেই সাপোর্টটা পাবে। ওকে, দেখো তুমি এতগুলা সাপোর্ট যদি বা এতগুলো সুবিধা যদি তুমি জাস্ট একটা কোর্স থেকে পাও, যার দাম তোমার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে পঁচিশশো টাকার আশেপাশে চলে আসবে, তাহলে কি এটা কি পুরোপুরি অর্থ না? পুরোপুরি কিন্তু তোমার টাকা কিন্তু উসুল হয়ে যাবে ভাইয়া। জাস্ট একবার তোমরা কোর্সটা নাও, তারপরে তোমরা করেই দেখো। যদি তোমরা আরো সন্দেহ থাকে, তোমার যারা সিনিয়র আছে, তোমাদের যারা নিছে এই গ্রুপে একটা পোস্ট দাও যে এই কোর্সটা কেমন, তোমার সিনিয়ররা তোমাকে জানিয়ে দেবে, বা এইচএসসি ছাব্বিশে যারা তোমার যে ক্লাসমেটরা আছে তোমাদের জানিয়ে দিবে। ওকে, তাহলে শুরুতে হচ্ছে এইচএসসি সাতাশ একাডেমিক অ্যাডমিশন, এটা হচ্ছে এইচএসসি বেশ সাতাশের জন্য। ওকে, একদম নতুন ক্লাস, একদম নতুন কোর্স, তোমরা নিঃসন্দেহে নিতে পারো। আর এইচএসসি ছাব্বিশ যে রিভাইভ কোর্সটা আছে, এটা কিন্তু কি এইচএসসি ছাব্বিশের জন্য। তোমরা কিন্তু চিন্তা করো না, এখানে কিন্তু শুধুমাত্র সেকেন্ড পেপার ক্লাস দাও না, ফার্স্ট পেপার ক্লাসও দেওয়া আছে। সুতরাং তোমরা যারা মনে করছো যে তোমরা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই কভার দিবা, এটা সম্ভব কিন্তু। আর এইচএসসি ছাব্বিশ তোমরা যারা ভাবছো যে first paper second paper admission সব একসাথে শুরু করবা, কলেজ লাইফের শুরুটাই তোমরা ভালোভাবে করবা, তাহলে তোমরা এই কোর্সে আজকে এনরোল হয়ে যাও। কোর্স লিঙ্ক থাকবে কমেন্টে। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।